হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রহস্যময় হাসির সেই নারী, হ্যাঁ, আজকে আমরা জানব মোনালিসা সম্পর্কে কিছু অজানা তথ্য। রহস্যময় হাসির কারণে কয়েক শতাব্দী ধরে সারা দুনিয়ার আলোচনার বিষয় মোনালিসা। বহু শিল্পী, চলচ্চিত্র নির্মাতা, সঙ্গীত শিল্পী এবং লেখককে অনুপ্রেরণা যোগায় এই শিল্পকর্ম। মোনালিসার 500 বছরের ইতিহাস এখনও মানুষকে মুগ্ধ করে। 16 শতকের শুরুতে লিওনার্দো দা ভিঞ্চি যার ছবিতে আঁকেন তা নিয়ে নানান ধরনের জল্পনা কল্পনা ছিল। অনেকে বলতেন নারী ও পুরুষ উভয়েই এই ছবির মডেল হয়েছিলেন। তবে আরও ব্যাপকভাবে স্বীকৃতি ব্যাখ্যা মতে মোনালিসা আসলে ফ্লোরেন্টাইনের এক রেশম ব্যবসায়ীর স্ত্রী লিসা দেল জে জিওকন্ডো। 1519 সালে লিওনার্দো দা ভিঞ্চির মৃত্যুর পর ফরাসি রাজাদের ব্যক্তিগত সংগ্রহে ছবিটি রাখা হয়। ফরাসি বিপ্লবের পর নেপোলিয়ান বোনাপার্টের শোবার ঘরে জায়গা হয় মোনালিসার। 1815 সালে জনসাধারণের দেখার জন্য এই চিত্রকর্ম রাখা হয় প্যারিসের লুভর মিউজিয়ামে। যমজ মোনালিসার দেখা মেলে মাদ্রিদের মিউজিয়ামে দেল প্রভতে। 2012 সালে জানা যায় এই ছবিটি মূল ছবির সময়ে আঁকা হয়েছিল। দুটি ছবি একই ইতালীয় ব্যাকগ্রাউন্ড ও ল্যান্ডস্কেপে করা। দ্বিতীয় ছবিটি সম্ভবত ভিঞ্চির এক ছাত্র ফ্রান্সিসকো মেলজির আঁকা। হারিয়ে যাওয়ার আগ পর্যন্ত মোনালিসা কিন্তু সেই অর্থে বিখ্যাত কোনো শিল্পকর্ম ছিল না। নিজের দেশে ফেরত নিয়ে যাবার সময় এক ইতালি 1911 সালে প্যারিসের লুভর থেকে ছবিটি চুরি করে। ওই ব্যক্তি গ্রেপ্তার হওয়ার আগে প্রায় 2 বছর ছবিটির কোনো হদিশ ছিল না। তারপর ছবিটি আবারও লুভরে ফিরে আসে। মোনালিসাকে নিয়ে অনেকে অনেক ধরনের অনুভূতি প্রকাশ করে থাকেন, যার সবই কিন্তু ইতিবাচক নয়। 1956 সালে এই ছবির ওপর ভাঙচুরের দুটি ঘটনা ঘটে। একজন তো ছবিটির ওপর অ্যাসিড ছুড়ে মারে, ফলে বেশ ক্ষতিগ্রস্ত হয় চিত্রকর্মটি। এরপর এক বলিভিয়ান পর্যটক এর ওপর পাথর ছোড়ে। তারপর থেকে মোনালিসাকে বুলেট প্রুফ কাচের ভেতর সুরক্ষিত করা হয়। অগণিত বিজ্ঞানী ও ইতিহাসবিদ এই শিল্পকর্মের বিশ্লেষণ করেছেন, পেয়েছেন বিস্ময়কর সব তথ্য। 2008 সালে মোনালিসার হোয়ালিপূর্ণ হাসির রহস্য ভেদ করা হয়। ছবি আঁকার একটি কৌশলের নাম স্মুফ্যাটো। ভিঞ্চি ঝাপসা এক ধরনের এফেক্ট তৈরি করতে রঙের পাতলা অনেকগুলো স্তর তৈরি করতেন। এর ফলেই ছবিতে সৃষ্টি হতো এক ধরনের রহস্যময়তা। শিল্পীর ইতিহাসে মোনালিসা কেবল প্রশংসাই লাভ করেনি, বরং অগণিত শিল্পীকে বৈচিত্র্যপূর্ণ কাজ করতে অনুপ্রাণিত করেছেন। বিংশ শতাব্দীর এই মিডিয়া আইকনকে সাহিত্য, সঙ্গীত, বিজ্ঞাপন সব কিছুতেই পাওয়া যায়। বব ডিলান একবার বলেছিলেন, মোনালিসার অবশ্যই হাইওয়ে ব্লুজ আছে, ওর হাসি দেখেই তা বলে দেওয়া যায়। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।